আসসালামু আলাইকুম। একটা জবা ফুল গাছে, একটা গাছ কিন্তু এখানে, আর দুইটা কালার, একটা পিংক এবং একটা ইয়েলো, দুটা কালারের ফুল ধরেছে একই গাছে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৌন্দর্য। যে আমরা জানি যে গাছ এটা এক কালার হোক না কেন, সেটা ডিফারেন্ট কালার হওয়ার কথা না, একই কালার হওয়ার কথা। বাট আমি জানি না এটাতে কি করে সম্ভব হলো গাছটাতে ধরার জন্য। একটাই ফুল আসছে, পিঙ্ক কালারের একটা আসছে এখানে। আর এই হলো গাছটা, গাছটার বয়স 14 বছর। তো আল্লাহ চাইলে কি না করা যায়, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। তো ভালো থাকুন সবাই, এবং আল্লাহর সৃষ্টির সব কিছুতে যেন আমরা হ্যাপি থাকি, শুকরিয়া আদায় করি, এবং এটা ব্লেস আমি বলবো, সৌন্দর্য মহান। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।